কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero এবং গ্রিন এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ মিন্টু আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি আপনাদেরকে আমার নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত গ্রিন এগ্রোর শিডিউল মোতাবেক আমরা সমস্ত কার্যক্রম মেনটেন করি এরকম একটা বাগান। এখানে এক বিঘার উপরে আমরা সাড়ে তিনশো চারা লাগিয়েছি পেঁপের। এখানে রয়েছে গ্রিন লেডি, টপ লেডি আর এগ্রোয়ানের সুইট বল, তিন জাতের উপরে আমরা এখানে আপনার চারা লাগানো হয়েছে এবং তার কীরকম ফলন হয়েছে সেটা আপনাদেরকে নিজে সরজমিনে আজকে আমরা দেখাবো এবং এই পেঁপে চাষের পরিচর্যা সম্পর্কে কিছু তথ্য দেব। এই বাগানের ফলন কেমন হয়েছে দেখুন, এই যে দেখুন তার ফলাফল দেখেন চকচক করতেছে। আর এই প্রত্যেকটা গাছে কিন্তু প্রায় আমরা ধরে থাকি এক মণ করে ফলন হবে। আসলে এই গাছগুলা যদি সুস্থ থাকে আলহামদুলিল্লাহ এই গাছ থেকে প্রায় প্রতি গাছ থেকে দুই মণ করে ফলন আমরা পাবো। আর এই বাগানের প্রত্যেকটা গাছ কেন সুস্থ, এই যে দেখতে পাচ্ছেন সুস্থ সুন্দর একটা গাছও কিন্তু আপনাদের এই ফুল ফল আসার পরে যে অনেকের পেঁপের মোজাইক ভাইরাস আক্রমণ করে, যার কারণে পাতাগুলা কিন্তু কুকড়ায় যায়, কিন্তু আমাদের এই প্রজেক্টে দেখেন পাতাগুলা কিন্তু একদম সুস্থ সবল রোগমুক্ত, যার কারণে কিন্তু এই যে দেখেন তার ফলন কি সুন্দর প্রত্যেকটা জায়গা থেকে। এটা টপ লেডি জাতের একটা চারা, তো এই টপ লেডি কিন্তু অত্যন্ত ভালো, পাকানোর জন্যও ভালো আর অত্যন্ত মূল্যবান একটা জাত, হাইব্রিড জাতের মধ্যে খুব ভালো। দেখেন কি সুন্দর ফলনটা সেট আপ হয়েছে এবং এই গাছ সুস্থ থাকলে পরে আল্লাহর রহমতে প্রায় দুই থেকে তিন মণ ফলন আমরা প্রত্যেকটা গাছ থেকে পাবো। আর এখানে দেখেন গ্রিন লেডি, এই যে দেখেন গাটো গাটো জাতের যে গ্রিন লেডি, আপনারা গ্রিন লেডি সম্পর্কে শুনেছেন। এই যে দেখেন প্রত্যেকটা ডগায় ডগায় কি সুন্দর সবুজ, একটি করে ফলন, একটি দুইটি তিনটি করে ফলন। তো এই হচ্ছে গ্রিন লেডি। আর এগ্রোয়ানের যে সুইট বল আমরা দেখাবো টপ লেডি, এই যে চার পদের জাত কেন আমরা এখানে নির্বাচন করে লাগানো হয়েছে। এছাড়া আরও আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই গাছের সুস্থ রাখার জন্য আমরা কি কি পদক্ষেপ নিয়েছি। দর্শক বন্ধুরা, গাছ যদি সুস্থ থাকে তাহলে আপনার বিঘা প্রতি চার থেকে পাঁচ লক্ষ টাকা বের করা কিন্তু ব্যাপার না। সেটা কিভাবে দেখেন, আপনার গাছ যদি সুস্থ থাকে, দেখেন প্রত্যেকটা গাছ আমাদের কিন্তু দেখেন এইরকম মারাত্মক লেভেলে ফলন দিয়েছে। এই যে এখানে দেখাও, এখানে দেখেন এরকম যদি ফলন দেয় প্রত্যেকটা গাছ কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন ফলনগুলা দেখেন, কোনোটা দুই মণ তিন মণ চার মণ পর্যন্ত ফলন দিবে। তো গড়পড়তা যদি এক মণ করেও সর্বনিম্ন ফলন দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখেন কোনো একটা গাছে কিন্তু ফলন মিস নাই। যদি এক মণ করেও ফলন দেয় তো তার কিন্তু প্রতি বিঘাতে আপনার মূল্য আসতেছে, বাজার মূল্য আসতেছে কিন্তু প্রায় তিন থেকে চার লক্ষ টাকা, আমরা কম করেও ধরছি। এছাড়াও সাথী ফসল আছে। কিন্তু এই তিন থেকে চার লক্ষ টাকা পেতে হলে আপনাকে আসলে আপনার পেঁপে গাছের সঠিক জাত নির্বাচন করতে হবে, সঠিক পরিচর্যাটা করতে হবে। আর যেটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়, তো সেই জিনিসটা সফল, সেই গাছকে সুস্থ রাখা থেকে শুরু করে সর্বাধিক ফলন পেতে, যে সুস্থ রাখা থেকে শুরু করে সর্বাধিক ফলন পেতে যে বিষয়গুলোর উপর লক্ষ্য রাখতে হবে সেই বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, গ্রিন এগ্রোর যে সার্ভিস সেন্টার আছে অবশ্যই আপনারা সেখানে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আসি জাত। হাইব্রিড জাতের পেঁপে যদি আপনি রোপণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য সাজেশন থাকবে গ্রিন লেডি। দেখেন এই যে গ্রিন লেডি একটা আমি ফলন দেখাচ্ছি, গ্রিন লেডির ফলন কিন্তু আপনি এরকম পাবেন। গাছগুলাও কিন্তু এরকম সুস্থ সুন্দর, দেখেন প্রত্যেকটা ফুলই কিন্তু ফলে পরিণত হচ্ছে। এবং এর জন্য আপনার গাছে গ্রীন এগ্রো শিডিউল মোতাবেক কিন্তু খাদ্য প্রয়োগ করতে হবে। মানে আমাদের যে সার্ভিস অফিসার আছে তাদের শিডিউল মোতাবেক আপনি যদি খাদ্য মেনটেন করেন তাহলে কিন্তু আপনার গাছের এই যে এরকম দেখেন প্রত্যেকটা গাছই আমি সরজমিনে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এগ্রো ওয়ানের থেকে আমার সংগ্রহ করা সুইট বল। এটা অত্যন্ত সুন্দর একটা জাত, ফলগুলাও দেখার মতো মাশাল্লাহ, মাঝারি কোয়ালিটির ফলন দেয়, প্রায় প্রত্যেকটা গাছ থেকে দুই মণ করে ফলন পাওয়া যায়। আর ভাইরাস প্রতিরোধী যে বিষয়টা, ভাইরাস প্রতিরোধী জাত নির্বাচন করতে হবে। Green lady, first lady, top lady plus sweet ball, তো এই ধরনের জাত আপনারা নির্বাচন করবেন। আর এখন আমি বলে দেবো যে এই গাছ সুস্থ রাখার বিষয়ে। এই গাছ যদি আপনি সর্বাধিক ফলন পেতে চান আর এইরকম সুন্দর ফলন পেতে চান তাহলে কিন্তু আপনার গাছটাকে গাছের প্রতিনিয়ত সুস্থ রাখার জন্য কিন্তু পরিচর্যা করতে হবে। তার জন্য কিন্তু প্রতিনিয়ত আপনাকে প্রতি ছয় দিন পর পর আপনার গাছের শিডিউল মোতাবেক, গ্রীন এগ্রো শিডিউল মোতাবেক যদি আপনি স্প্রে প্রদান করেন তাহলে কিন্তু দর্শক বন্ধুরা আপনাদের গাছের কিন্তু ঠিক এরকমই সুন্দর ফলন আসবে। আর প্রত্যেকটা গাছ যদি আপনার এক মণ করে ফলন দেয় তাহলে আপনার সেই প্রজেক্ট কিন্তু লস হবে না।